হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। বরাবরের মতো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে হিউজ পরিমাণে বাচ্চাদের রিডিং টেবিল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওর শুরুতেই একটা কথা আপনাদেরকে বলতে চাই যে এই রিডিং টেবিলের ছবি ভিডিও এডিটিং করে কিন্তু অনেক কিছু মানে প্রতারক চক্র কিন্তু মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতায় নিচ্ছে। তো এই ভিডিও শুরুতে এই কথাটা এজন্যই বলা যে আমাদের কাছে কিন্তু ম্যাক্সিমাম সময়ে মানে যে কল আসে যে ভাইয়া আপনারা যে রিডিং টেবিলগুলো বিক্রি করতেছেন এই রিডিং টেবিলের দাম একরকম, আর একটা পেজে চাচ্ছে আরো একরকম, আরো একরকম বলতে কি বলতে কি আপনার হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে। তো দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলছি যে এই রিডিং টেবিলগুলো পাবেন না, ঠিক আছে? তো যারা আপনারা দুই হাজার পঁচিশশো টাকার এইরকম রিডিং টেবিল দেখে যারা টাকা পয়সা অ্যাডভান্স করছেন তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করব যে তাদের কাছে বলবেন যে আমরা একটু ভিডিও কলে পণ্যটা দেখব, আপনাদের প্রতিষ্ঠান দেখব, দেখার পরে আমরা হচ্ছে টাকা পয়সা লেনদেন করব, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে যে তারা কিন্তু দেখাইতে পারবে না। তো সেক্ষেত্রে RN FURNITURE-এর পক্ষ থেকে কিন্তু আপনাদেরকে সব সময় বলা থাকে যে আপনারা যখন আমাদের কাছে প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন, অর্ডার করার জন্য আপনারা দুইটা শর্ত মানবেন, প্লিজ অনুগ্রহ করে দুইটা শর্ত মানবেন। সেটা হচ্ছে সরাসরি শোরুমে আসবেন। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN FURNITURE। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে যারা ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে পণ্যটি অর্ডার করবেন, রিডিং টেবিল না, যে কোনো পণ্য অর্ডার করতে পারেন আমাদের কাছে। ঢাকার বাইরে থেকে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখবেন আমাদের প্রতিষ্ঠান দেখবেন, আমরা যারা এখানে কর্মরত আছি আমাদেরকে দেখবেন, ঠিক আছে? এরপরে আমাদের প্রতিষ্ঠানের অনার হাবিবুর রহমান হাবিব স্যার, প্রয়োজনে তাকেও দেখতে পারবেন, ঠিক আছে? আমাদের অফিসের যে গেট আপটা আর কি, এটাও একটু দেখতে পারবেন। এই যে দেখেন আমাদের অফিসের গেট আপ, ঠিক আছে? অফিসের গেট আপ এই যে দেখেন, আমার স্যারকে দেখবেন এবং আমাদের যারা আরো সহকর্মী আছে অবশ্যই তাদেরকে দেখতে পারবেন। ম্যাক্সিমাম সময় আমি এবং আমার স্যার আর একটা ছেলে থাকে, ওর নাম হচ্ছে মইজুদ্দিন, ঠিক আছে? আমাদেরকে দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করবেন। আপনার সঞ্চিত একটা টাকাই আপনার কাছে অনেক বড় কিছু, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে কি কি কালেকশন আছে। এই যে আছে ব্লু স্পাইডারম্যান, এগুলো হচ্ছে ছোট সাইজগুলো। ছোট সাইজটা আছে হচ্ছে তিরিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে চুয়ান্ন ইঞ্চি। বড় সাইজটা আছে হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, উচ্চতা আছে ছাপ্পান্ন ইঞ্চি। এখন ছোট বড় সবগুলোই কিন্তু একই ডিজাইন আপনারা নিতে পারবেন। যেমন এই যে স্পাইডারম্যান আছে, এটা এটা ছোট বড় সবই নিতে পারবেন। যেমন এই যে ফুলের যে এটা আছে, এটাও ছোট বড় সবই নিতে পারবেন। তো আমরা এখন একটু দেখবো, তারপর ইনশাল্লাহ প্রাইজিং করব। এটা হচ্ছে ব্লু স্পাইডারম্যান, গোলাপ ফুল, শিমুল ফুল, ব্লু গাড়ি, থ্রি প্রিন্সেস, ব্লু ফুল, টু প্রিন্সেস, এবিসি, ঘাস সুফিয়া, ব্লু ফ্রোজেন। তারপরে এইটা হচ্ছে খরগোশ হ্যালো কিটি। তারপরে হচ্ছে ছোট ফুল, ছেলেদের লাল গাড়ি। এরপরে আছে হচ্ছে আপনার বড় ফুল, পিঙ্ক ফ্রোজেন, কালো লেখা হ্যালো কিটি। এরপরে আছে হচ্ছে আপনার আবারও ছোট ফুল, এগুলো হচ্ছে বড় সাইজ, চাইলে ছোট সাইজও নিতে পারবেন। এটা হচ্ছে green car, two princess, blue Spiderman, মানে ছোট বড় সবগুলোই কিন্তু আপনারা নিতে পারবেন। কালো লেখা হ্যালো কিটি, শিমুল ফুল, স্পাইডারম্যান, মাকড়সা স্পাইডারম্যান। এরপর আছে বেনটেন, এবিসি, আবারও হ্যালো কিটি, বড় সাইজগুলো এগুলো, গোলাপ, ব্লু ফুল, গোলাপ ফুল এবং নতুন ফুল পিঙ্ক কালার। এই যে দেখতে পাচ্ছেন নতুন ফুল পিঙ্ক কালার, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছোট সাইজগুলো ছয় হাজার পাঁচশো টাকা, বড় সাইজগুলো আট হাজার পাঁচশো টাকা। আমার এই ভিডিও দেখে কেউ যদি শোরুমে আসেন অথবা ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করেন, সরাসরি এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ছোটটা নিলে পাঁচ হাজার পাঁচশো, বড়টা নিলে সাত হাজার পাঁচশো টাকা। এখন যারা ঢাকার বাইরে আছেন তারা হয়তোবা যা বলতে পারেন যে আমরা ভিডিও কলে দেখব, কিন্তু আমরা প্রোডাক্টটা আনবো কিভাবে? তো তাদের জন্য দেখেন হিউজ পরিমাণে আছে, আমি একটু দেখাই। এই যে হিউজ পরিমাণে কিন্তু এইখানে ওই পাশে সবগুলো কিন্তু ইনটেক প্যাকেট। এই ইনটেক প্যাকেটগুলো আমরা সুন্দরবন কুরিয়ার এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সুন্দরবন কুরিয়ারে আপনারা হচ্ছে জেলা সদর সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন, তিনশো নব্বই টাকা ডেলিভারি চার্জ, এবং আপনার বাসার সামনে যতদূর গাড়ি যাবে আটশো নব্বই টাকা পড়বে ডেলিভারি চার্জ। তো যারা নিতে চাচ্ছেন চলে আসুন অথবা ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।